পিরিয়ড শব্দটিতে সংকোচ বোধের সময়টা পার করে সমাজ এগিয়েছে, কতটা সচেতন হতে হবে সেই সময়টায়। মাসিক এখন লজ্জা নয়, সচেতনতার বিষয়। সমাজের বিদ্যমান ট্যাবু দূর করে প্রয়োজনীয় পিরিয়ড পণ্য, শিক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন বিশেষজ্ঞরা। পিরিয়ড বান্ধব পৃথিবী তৈরিতে নারী, পুরুষ, পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার উপর গুরুত্ব দেওয়া হয়। বাকিটা জানাবেন সহকর্মী সৌরভী সায়েদা।
আর নয় ইনফেকশনের ভয়, আজ থেকেই অ্যান্টি ইনফেকশন স্যানিটারি ন্যাপকিন সেনোরা।
নারীর স্বাভাবিক জীবনচক্রের অবিচ্ছেদ্য অংশ পিরিয়ড, অথচ আজও এ বিষয়টি ঘিরে রয়ে গেছে অসংখ্য ট্যাবু, কুসংস্কার আর নীরবতা। 2025 সালে এসে যখন পৃথিবীর সাথে মহাকাশের যোগাযোগ সহজ করার নানা উপায় বের করা হচ্ছে, তখন নারীর স্বাভাবিক জৈব প্রক্রিয়া নিয়ে নিষিদ্ধ সব ট্যাবু বিরাজমান।
লজ্জার কোনো বিষয় নয়, এটা আমাদের একটা মাতৃত্বের প্রথম ধাপ আমাদের।
এই ধরনের সিচুয়েশনে পড়লে আমাদের অনেক বেশি খারাপ লাগে, অ্যান্ড আমরা এটা গিয়ে টিচারদেরকে বলি।
আমাদের ফিমেল ম্যামদেরকে জানাই, ওনারা আমাদেরকে সাহায্য করে, অথবা আমরা স্টুডেন্টরাও নিজেদের ব্যাগে প্যাড রাখি।
তবে কিছুটা হলেও ধীরে ধীরে ভাঙছে এই নীরবতা। যেখানে এক সময় পিরিয়ড ছিল গোপনীয়, লজ্জার, সেখানে আজ মেয়েরাই বলছে নিজেদের কথা।
আমাদের উচিত না এগুলা নিয়ে লজ্জা করা। দোকানপাটে আমি দেখি যে যখন আমরা স্যানিটারি ন্যাপকিন কিনি, এটাকে কালো প্যাকেটে মুড়িয়ে তারপরে দেয়। তো এটা আমার কেমন লাগে যে আমি কোনো অপরাধ করছি না, হচ্ছে যে কোনো এমন কিছু কিনছি যেটার কারণে অন্য কেউ দেখলে আমি লজ্জা পাবো।
অনেকের হচ্ছে মেনস্ট্রুয়াল পেইন হয়, সেজন্য ক্যাম্পাসে কোনো ফার্মেসি নেই। তো I think যে ক্যাম্পাসে হচ্ছে ফার্মেসি থাকলে ভালো হতো।
পিরিয়ড বিষয়টাকে সবার নর্মালভাবে নেওয়া উচিত এবং বাকি আমরা যারা আছি সবার দৃষ্টিভঙ্গি চেঞ্জ করা উচিত এবং সবাইকে সচেতন করা উচিত।
বদলাচ্ছে দৃষ্টিভঙ্গি, ভাঙছে সামাজিক ট্যাবু। এই দলে যোগ দিয়েছেন পুরুষরাও। তারা বলছেন, পিরিয়ড বা মাসিক এখন শুধু নারীর বিষয় নয়, এটা পরিবার ও সমাজেরও দায়িত্ব।
ফ্যামিলির ভেতরে যারা বাবা মা আছে, সন্তানদের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারে না, মন খুলে কথা বলতে না পারার কারণে কিন্তু তারা অনেক ধরনের ভুলভ্রান্তিরও শিকার হয়।
আমাদের সমাজ ব্যবস্থা যেভাবে দেখা হয় জিনিসটাকে, অনেক মেয়েদের হচ্ছে ওরা সাফার করবে, তারপর হচ্ছে মানে একটু ন্যারো মাইন্ডে দেখা হয়। আসলে এটা সেন্সিটিভ, আমরা নিজেরা বানিয়েছি এটাকে।
প্রত্যেকটা ছেলে যারা এই ব্যাপারটা নিয়ে হাস্য রহস্য করে থাকে তাদের অন্ততপক্ষে ভাবা উচিত তার ঘরে মা বোন আছে।
পিরিয়ডের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা, মানসিক সাপোর্ট এবং সামাজিক স্বীকৃতি এ তিন বিষয় সবচেয়ে জরুরি। বিশেষজ্ঞ চিকিৎসকদের মতে, যৌথ সচেতনতাই পারে সহনশীল ও স্বাস্থ্যবান সমাজ গঠন করতে।
আমরা টয়লেটের সময় টয়লেট পেপার ব্যবহার করছি, সেটা যদি স্বাভাবিক হয় তাহলে মেনস্ট্রুয়েশনের সময় একটা মেয়ে ন্যাপকিন ব্যবহার করবে, এটাও স্বাভাবিক। এইটুকু জিনিস যদি আমরা সবাইকে সহজভাবে বোঝাতে পারি, এখন সবাই অনেক সচেতন, শুধু সহজভাবে নিলেই হয়ে যায়। মেয়েটা কিংবা আমার বোনটা প্যাড নিয়ে যাচ্ছে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। এটুকু পরিবর্তন হলে আমাদের মোটামুটি সামাজিক পরিবর্তন হয়ে যায়।
মেয়েরা যেন নিরাপদ, সুস্থ ও সম্মানের সাথে বেড়ে উঠতে পারে সেই দৃষ্টিভঙ্গি গড়াই এখন সময়ের দাবি। সৌরভী সায়েদা, যমুনা নিউজ, ঢাকা।